বন্ধুরা, তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি নাটক লাভ এ্যাক্সিডেন্ট টু। এই নাটকটি কিন্তু নিলয় ভাই এবং হিমি আপুর চমৎকার একটি নাটক। এবং প্রথমত একটি কথা বলতে চাই, যারা কিনা আসলে বিয়ে করেছো, যা স্পেশালি যারা কিনা মেয়ের জাতি, যারা কিনা মায়ের জাতি, তাদের কিন্তু একটি জিনিসের ডিজায়ার থাকে খুব বেশি, সেটি হচ্ছে যে মা হওয়ার। একটি মেয়ে কিন্তু যত কথাই হোক বিয়ের পরে কিন্তু একটি সন্তানের জন্য কিন্তু সে অধীর আগ্রহ থাকে, এবং যে মানুষটা আসলে মা না হতে পারে সে ক্ষুধাটা কিন্তু তার কোনো কিছুতে আর যায় না, মানে সে মানুষটা কিন্তু কখনোই সে খিদাটা অন্য কোনো কিছু দিয়ে পোষাতে পারে না। কারণ হচ্ছে নারী জাতির এটাই সবচেয়ে বড় ইউনিক একটা ব্যাপার, সে হচ্ছে যে তাদের সেই যে ক্ষমতাটা, যে মা হওয়ার ক্ষমতাটা কিন্তু তাদের আছে, এবং মা হওয়া না মা না হওয়া আগ পর্যন্ত তারা নিজেদের কিন্তু সত্যিকার অর্থে পূর্ণ মনে করে না। সো এই নাটকে যেটা হয় যে হিমিয়াপুর আসলে বেবি হয় না, বেবি না হওয়াতে কি হয় যে সে তার হাজব্যান্ডকে মানে নিলয় ভাইকে আরেকটা বিয়ে দেওয়ার জন্য কিন্তু সে উঠে পড়ে লাগে। এবং সে বিয়ে কেন দিতে চায়, কারণ হচ্ছে যে তাদের একটি সন্তান দরকার, নিলয় ভাইয়ের ফ্যামিলির ভবিষ্যৎ প্রজন্মের জন্য, ভবিষ্যৎ প্রজন্মকে চিন্তা করে আসলে সে নিজেই তার হাজব্যান্ডকে বিয়ে দিবে। এই হচ্ছে প্লট। এবং এই প্লটটি এত চমৎকার নিখুঁতভাবে কমেডি এবং সকল কিছু ছিল, মানে এন্টারটেইনমেন্ট ছিল, চমৎকার ছিল এক কথা বলতে গেলে। যে এই ড্রামাটি আসলে যে ডিরেক্ট করেছে বা যে স্টোরিটা লিখেছে সে হচ্ছে হামেদ হামেদ না হাসান নোমান ভাই। চমৎকারভাবে আমি বলবো যে শুরু থেকে শেষ পর্যন্ত সে যে কাজগুলো করার দরকার, যে টপিকগুলো আনা দরকার, সব কিছুই সুন্দরভাবে এনেছে। বাট যে বিষয়টি সবচেয়ে বেশি আকর্ষণীয় সেটি হচ্ছে যে শেষে গিয়ে যেভাবে আসলে লাস্টে দিয়ে নাটকটি যেভাবে গড়িয়েছে, একদম শেষ শেষ মুহূর্তে গিয়ে যে টুইস্টটি ছিল, এবং টুইস্টের মধ্যে একটি ব্যাপার যে শেষের যে ফিনিশিংটা ছিল, এক কথায় আমি বলবো যে চমৎকার ছিল, ফিনিশিংটা চমৎকার ছিল, যে কারণে আমি নাটকটিকে দিচ্ছি সেভেন আউট অফ টেন। বন্ধুরা, এই নাটকটি তোমরা দেখতে পারো, এই নাটকটি তোমাদের ভালো লাগবে। প্রথমত ভালো লাগার পিছনে যে বিষয়গুলো সেটা হচ্ছে যে নিলয় ভাই তার ওয়াইফ মানে হিমা আপুকে অনেক ভালোবাসে, এবং প্রথমে আসলে আমি বুঝতে পারছিলাম না যে আসলে প্লটটা আসলে কেন হিমি আপু আসলে তার হাজব্যান্ডকে বিয়ে দিতে যাচ্ছিল। আসলে যে তার যে বেবি হচ্ছিল না, এই বিষয়টি কিন্তু অনেক সময় মানে নাটকের দীর্ঘ সময় কিন্তু এই বিষয়টি কিন্তু ডিসক্লোজ করেনি। কিন্তু যখনই আসলে দেখলাম যে তখন কিন্তু একটু মানে শকিং লাগছিল, বাট অ্যানোয়িং মনে হয়েছিল আমাকে যে একটা মেয়ে কেন তার হাজব্যান্ডকে বিয়ে দিতে চাবে, যেখানে কিনা মেয়েরা তো নর্মালি তার হাজব্যান্ডকে অন্য কোনো মেয়ের সাথে কথা বলতে দেখলেই মানে অন্য কোনো মেয়েকে নিয়ে চিন্তাই করতে পারে না। সো হিমিয়াপুর এই আচরণটি কেন ছিল, এই বিষয়টা আসলে নাটকের মাঝপথে গিয়ে যখন আসলে ডিসক্লোজ হলো তখন নাটকটি বেশি লজিক্যাল হয়ে গিয়েছে। নাটকটির যে একটি মিনিংফুল যে একটা ব্যাপার স্যাপার দাঁড়িয়েছে সেটার জন্য আসলে আমি বলবো যে ডিরেক্টরকে এবং যেভাবে স্ক্রিপ্টটি যেভাবে প্লটটি করেছে তাকে thank you বলতেই হবে। অন্যদিকে এবং নাটকের শেষের দিকে এসে যে টুইস্টে আসলে ডাক্তার দিয়েছে যে তার ফাইনালি বেবি হবে, এরকম একটি নিউজ দেয় যখন কিনা নিলয় ভাই বিয়ের পিঁড়িতে বসে আছে যে অলমোস্ট কবুল বলেই ফেলবে। সো বন্ধুরা, এই নাটকটি তোমরা দেখো, নাটকটি তোমার অবশ্যই ভালো লাগবে এবং আমার রিভিউটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করো। Thank you so much.